ঢোক ভিতরে। এখানে দাঁড়াবো, দিয়ে একজন ওপারে থাকো। আচ্ছা, হ্যাঁ, এপারে আগে জড়ো করো।
ওদিকটা ধর।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে দেখাবো হালিশহর থানার ভালো কাজের নমুনা, মানবিক কাজের নমুনা। এই হালিশহর থানায় নতুন ইন্সপেক্টর ইনচার্জ হিসাবে যোগ দিয়েছেন দক্ষ ইন্সপেক্টর রাজু মুখার্জি। কি কাজ করেছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দেখুন, প্রত্যেকটা থানায় থানায় দেখবেন আপনারা, যখন কোনো গরিব মানুষ কোনো কিছুর অভিযোগ করেন, ধরুন আমরা একটা সাইকেল চুরির অভিযোগ করলাম থানায়, থানায় যারা পুলিশ অফিসার থাকে তারা কিন্তু এইসব কেসগুলো সেরকম ধর্তব্যের মধ্যে আনেন না। কেন আনেন না? যে গরিব মানুষের সাইকেল গেছে, কোথায় খুঁজবো, হ্যাঁ, খোঁজা খোঁজার দরকার নেই, এইভাবে কিন্তু ফেলে রাখেন। অনেক জায়গায় গরিবদের অভিযোগও নেওয়া হয় না। আজকের এই খবরটা আমরা কেন নিরূপণ করলাম আপনাদের কাছে, যে মানুষগুলো সাইকেল নিয়ে রাস্তায় ঘোরে, সাইকেল চালায়, সত্যি কিন্তু তাদের অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী নয় বলেই সাইকেল নিয়ে তাদের ঘুরে বেড়াতে হয়। কিন্তু সেই সাইকেল যখন চুরি হয়ে যায়, সেই সাইকেল যখন কেউ নিয়ে লোপাট করে দেয়, তখন কিন্তু সেই গরিব মানুষটার দুঃখের আর সীমা থাকে না। এই রকমই হালিশহর থানায় অনুপ নন্দী দত্তপাড়ার, তিনি অভিযোগ করেছিলেন যে তার ছেলে সাইকেলে করে স্কুলে যায় এবং স্কুলের উল্টো দিকে তার সাইকেল রাখতো, সেই সাইকেলটা চুরি হয়ে গেছে। স্বাভাবিকভাবে এমন অভিযোগ পাওয়ার পরে পুলিশের কিন্তু খতিয়ে দেখার কথাই নয়, কিন্তু সেখানে ইন্সপেক্টর ইনচার্জ রাজু মুখার্জি তিনি কিন্তু একটা মানবিকতার পরিচয় দিলেন, মূল্যবোধের পরিচয় দিলেন যে কোনো গরিব মানুষের সাইকেল হারিয়ে গেলে সেটাও খুঁজে দেওয়ার দায়িত্ব পুলিশেরই থাকে। অনেক পুলিশ মনে করেন যে না, তাদের দায়িত্ব থাকে না, কিন্তু রাজু মুখার্জি দেখালেন যে তার দায়িত্ব থাকে। শুধু দায়িত্ব থাকে না, সেখানে দুজন সাইকেল যারা চুরি করেছিলেন, একজনের নাম কৃষ্ণেন্দু ভৌমিক, জেঠিয়া থানা এলাকায় বাড়ি, আরেকজনের নাম হচ্ছে মিন্টু দাস, কল্যাণী থানা এলাকায় বাড়ি। সেই দুজনকে অনেক খোঁজ খবর চালিয়ে সোর্স নেটওয়ার্ক লাগিয়ে এই দুজন সাইকেল চোর তাদেরকে গ্রেপ্তার করার পরে তাদের নিয়ে যখন অনুসন্ধান চালানো হয়, জিজ্ঞাসাবাদ করা হয়, তখন একেবারে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ে। এই দুজন শুধুমাত্র ওই অনুপ নন্দীর সাইকেল চুরি করেছে তা নয়, আরও পাঁচ পাঁচজনের পাঁচটা সাইকেল তাদের থেকে উদ্ধার হয়। তাহলে আমরা যেটা বলছিলাম, আপনারা তা সেটা বুঝতে পারছেন তো, যে ওই যে পাঁচটা সাইকেল যে আগে আরও উদ্ধার করলেন, এই পাঁচটা সাইকেলেরও তো অভিযোগ কোনো না কোনো থানায় হয়েছিল, কিন্তু সেখানে কিন্তু গুরুত্ব দেওয়া হয়নি। এখানে রাজু মুখার্জি গুরুত্ব দিলেন এবং গুরুত্ব দিয়ে তার যে পুলিশ টিম রয়েছে, জাহিরুদ্দিন খান, কমল চক্রবর্তী, এইসব যারা তার টিমে রয়েছেন তাদেরকে কাজে লাগিয়ে কিন্তু 6-6টি সাইকেল উদ্ধার করলেন এবং অনুপ নন্দীকেও তার সাইকেল ফেরত দিলেন। এটা একটা দারুণ অসামান্য কাজ বলে আমাদের মনে হয়। আবার এই হালিশহর থানায় অভিযোগ করেছিলেন সঞ্জয় দত্ত, তার হচ্ছে ইলেকট্রনিক্সের দোকান রয়েছে। সেই ইলেকট্রনিক্সের দোকান থেকে সমস্ত প্রায় লক্ষাধিক টাকার ওপরের সমস্ত ইলেকট্রনিক্স সামগ্রী চুরি হয়ে যায়। এবং এখানে দেখা যাচ্ছে যে খুব অল্প বয়সের 22, 18, 16 এইরকম বয়সী ছেলেরা, তারা কিন্তু ওই ওষুধের দোকানে, মানে ইলেকট্রনিক্সের দোকানে তারা কিন্তু চুরি করেন। এবং সেটা চুরি করার পরে পুলিশ কিন্তু দেখুন এই বাচ্চাদের যে ইদানিং প্রায় সর্বত্র জায়গায় দেখা যাচ্ছে যে এই বাচ্চাদের যে গ্যাং, এই গ্যাংটা আসলে পাতাখোর, গাঁজাখোর, এরা মিলে এই গ্যাংটা তৈরি করে তারপরে এরা কিন্তু বিভিন্ন বাড়িতে চুরি, বিভিন্ন দোকানে চুরি এগুলো করছেন। আমাদের কাছে একটা খুব আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং একদম ছবি তুলে নিয়ে এসছেন যে পুলিশ কতটা দায়িত্বশীল হলে তবে এইভাবে ওই ইলেকট্রনিক্সের দোকানের যে গরিব ব্যবসায়ীর যে চুরি হয়েছিল সেই চোরদের ধরলেন। শুধু চোরদের ধরা না, সেই মাল নিয়ে কোথায় লুকিয়ে রেখেছিলেন সেই একেবারে ভাঙা পোড়ো বাড়িতে, সেখান থেকে সেই মালগুলো উদ্ধার করলেন। আমরা সেই ভিডিওটা আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং সংগ্রহ করে নিয়ে এসছেন, যে ভিডিও দেখলে আপনারা বলবেন যে পুলিশের এমন দায়িত্বশীল হওয়াই উচিত। পুলিশের কাজ শুধুমাত্র যারা ধনী ব্যক্তি তাদের জন্যই নয়, পুলিশের কাজ আমাদের এই সমাজে যারা গরিব মানুষ রয়েছেন সেই গরিব মানুষদের ওপরও যদি কোনো রকম অত্যাচার অবিচার হয় তাহলে কিন্তু তাদেরকে রক্ষা করা, তাদেরকে বাঁচিয়ে রাখা, এটাও কিন্তু পুলিশের কাজের মধ্যে পড়ে। অন্য অনেক জায়গায় করা হয় না, কিন্তু এখানে যে ইন্সপেক্টর ইনচার্জ রয়েছেন রাজু মুখার্জি, আপনাদের মনে আছে তো যে মুর্শিদাবাদের জেলাতে তিনি যখন ছিলেন সেখানে তিনি কিন্তু বিরাট বিরাট অপারেশন করেছেন এবং আমাদের এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নিউ ব্যারাকপুর, ভাটপাড়া, খড়দা এই বিভিন্ন জায়গাতে উনি কাজ করেছেন। সেই সমস্ত জায়গাতেই কিন্তু ওনার একটা যে মেধা, সেই মেধাবী পুলিশ অফিসার হিসাবে কিন্তু উনি সব জায়গায় কিন্তু অন্যায়ের সাথে আপোষ না করে সত্যের পক্ষে রাজধর্ম পালন করার চেষ্টা করেছেন। আমরা আজকের সেই রাজু মুখার্জির এই যে ভালো কাজ হালিশহর থানার, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই পুলিশ অফিসারদের উৎসাহের জন্য, আরও এই ধরনের গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আপনারাও তাদেরকে উৎসাহিত করবেন। এটাই হচ্ছে আজকের আমাদের প্রতিবেদন। দেখুন।